রাজ্য বিজেপির পক্ষ থেকেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মবার্ষিকী যথোচিত মর্যাদায় পালন করা হয়। কলকাতায় দলের সদর কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান বিজেপি নেতা তাপস রায়, উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, পুরমাতা মীনা দেবী পুরোহিত, কাউন্সিলর সজল ঘোষ, বিজয় ওঝা প্রমুখ। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অবদানের কথা তুলে ধরেন তমোঘ্ন ঘোষ।
ভারত মাতা কি ভারত।
মীনা দেবী পুরোহিতকে অনুরোধ করবো মাল্যদান করার জন্যে। তারপর এবং আজকে আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির এখানে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতে এসেছি এবং তার সঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জি কেন পশ্চিমবঙ্গ করার জন্য লড়াই করেছিলেন, এটা আজকে বোধহয় খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। যেভাবে আমাদের মেয়র যে ভাষায় কথা বলছেন এবং যেরকম মন্তব্য করছেন, তাতে বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গকে হিন্দু ল্যান্ড করার জন্য ওনার যে লড়াই ছিল এক সময়, যে সময় স্বাধীনতার প্রাককালে, সেটা কেন আজকের দিনে প্রচণ্ড প্রাসঙ্গিক বুঝতে পারছি।